হয়, এই আশা করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সিরাজুল ইসলাম মুন্সি কাকাকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি মৌলভী মোহাম্মদ ইদ্রিস আলী তালুকদারকে। মৌলভী মোহাম্মদ ইদ্রিস আলী তালুকদারকে।
ফেসবুক লাইভ, ইউটিউবে এমনি করতেছি। ইউটিউবে ঢুকছি।
আসসালামু আলাইকুম।
ফেসবুকে তো সবাই দেখবেন, আমাদের এলাকার বুঝি নাই কম বেশি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার মঞ্চ উপস্থিত আজকের প্রধান মেহমান এবং মুরব্বী কেরাম, সামনে যারা আছেন এলাকার দিনদার মুসলমান, সবাইকে আমার একটা অনুরোধ থাকবে, সে হলো এই এলাকা অনেক কিছু চলে, রাত্রে বসা যায় না, কিছুটা জানে আমার ফারুক মাস্টার ভাই, খালি দূরে বসে আমিন আমিন করলে কাজ হবে না, আমাদের মুখ করতে হবে। আমি ইনশাল্লাহ আছি, জীবন গেলেও আছি, ক্লিয়ার কথা। সে যেই হোক, অন্যায়ের সমর্থন করাও কিন্তু পাপ। অন্যায় যারা সয় সমর্থন করে তারাও ভাই পাপী, এক সমান গুনার দায়। আর একটা অনুরোধ, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, তো যার যেখানে মনে চায় আপনি বাড়ি পড়েন, অসুবিধা নাই। যদি কয় পড়া যাবে না, 100 বার যাবে। সব জায়গা, পৃথিবীর সব জায়গা সেজদা করা যাবে এবং পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। 3 নম্বর অনুরোধ, আলোর দিশারি ভালো কাজ করে, আমরা দোয়া করি আরো ভালো কাজ করুক। কি আমাদের যত সহযোগিতা লাগে তা করব ইনশাআল্লাহ।
তো আপনাদেরকে সময় নষ্ট করা যাবে না, অনেক মেহমান আছে, অনেকেই কথা বলবে। দেখেন, দুই নম্বরের সাথে আমি কোনোদিন ছিলাম না, আর কোনোদিন থাকবো না। দুই নম্বর যারা, আমি তাদের সাথে নাই,
18 জন দেখে যাচ্ছিল, 18 জন দেখে
সে যাই হোক।
6 জন আইছে, আবার দেখিনি কত ডিউটি।
আপনারা বুঝে শুনে চলবেন, হক কোথায় নাহক কোথায়।
হ্যাঁ, এই বাটাইতে একজন কমেন্ট করছে,
কোরআন শরীফ খুলেন, কোরআন শরীফের তর্জমা পড়েন, তাফসিরে মারিফুল কোরআন দিছে সৌদির থেকে ফিরি, লক্ষ লক্ষ কপি, একটা
এমডি শুভ কমেন্ট করছে, তোমার একটু ডুবো
একজন আইছিল চলে গেছে।
টাকা নেয় নাই।
আমার তো ফলোয়ার মেলা
কোরআন শরীফ তো দিছেই এবং তাফসির দিছে, আপনার পরে সবকিছু পেয়ে
আগে তো করিনি লাইভ
লাইভ করতে না এখন না, তুমি 2 ঘন্টা পরে দেখবা তোমার ভিউ হয়েছে অনেক, 200-300 পার হয়ে যাবে।
যাবেন তার ভিতরে ইনশা আল্লাহ। আমার ঘরে আছে, আপনাদের যদি কারো দেখার দরকার হয় যা পড়বেন, আমি পড়বার জন্য দিব, তবে আমাকে ফেরত দিতে হবে, মানে বাড়তি কপি তো আমার নাই।
তারপরে না হলে লাইভে আমার প্রায় দেখছে 2700 ভিউ লাইভে, যে কোনো লাইভ আমি করছি প্রথমে ভিউ হয় নাই, কিন্তু পরে ভিউ হয়েছে।
আমি সবাইকে অনুরোধ করব, মুসলমান নামে করলে কাজ হবে না। মুসলমান অর্থাৎ আত্মসমর্পণকারী। কার কাছে? আল্লাহর কাছে। আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করব, পৃথিবীর কারো কাছে নয়। আমার কথায় যদি আপনার আঘাত পায়ে থাকেন, কষ্ট পায়ে থাকেন, আমাকে মাফ করে দিবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ মৌলভী মোহাম্মদ ইদ্রিস আলী তালুকদারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ করছি মোহাম্মদ সালাউদ্দিন শেখকে। মোহাম্মদ সালাউদ্দিন শেখকে।
ভালো ক্লিয়ার হয়েছে, ভালো ক্লিয়ার হয়েছে।
হ্যাঁ।
লোডিং।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপস্থিত সম্মানী ব্যক্তিবর্গ এবং সামনে যারা আছেন, আমাদের আজকে এইখানে প্রধান অতিথি হিসেবে আসার কথা ছিল সৈয়দ জুলফিকার হোসেন জুয়েল ভাই। সে একটি বিশেষ কারণে, তার ভাই অসুস্থ এবং বিশেষ কারণে ইমার্জেন্সি ভাবেই নামাজের আগে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা, সে কারণে সে আসতে পারে না। সে এইখানে যেভাবে ওনারা আয়োজন করছে সেটা বলছে যে ওরা তো আমার জন্য আসলে অনেকভাবে আয়োজন করছে, তো আমার পক্ষ থেকে স্বাভাবিক একটু সহযোগিতা আমি ওদেরকে করবো আর কি, বা করে গেছে। এবং এও বলছে যে ওদের ক্লাবে আমি যাব, এখন যাইতে পারলাম না, এজন্য আমি দুঃখিত। একবার সেলিম ভাইকে ফোন দিতে চাইছিল আর কি। এবং এটাও বলছে যে আমাদের পাশে কিছুদিন আগে একটা মর্মান্তিক ঘটনা কিন্তু ঘটে গেছে, সেখানেও উনি যেতে চাইছিলেন। তো উনি আসবেন সামনে, হয়তো দেখা গেছে যে সপ্তাহখানিক বা 15 দিনের ভিতরে একটা সময় করে আসবেন। আপাতত যাদেরকে বলা হয়েছে ওনার কথা, কেউ কষ্ট নেবেন না, ওনার পক্ষ থেকে আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। এবং আলোর দিশারি সম্পর্কে এর আগেও একটা অনুষ্ঠানে আমি বলছি যে না, এরা সুনামের সাথে সব জায়গায় কাজ করে যাচ্ছে বা যায়, সমস্ত বিপদগ্রস্ত লোকের পাশে দাঁড়ানোর চেষ্টা করে এবং আমাদের পক্ষ থেকে দলমত নির্বিশেষে এলাকা ভিত্তিক একটি প্রতিষ্ঠানের হয় আমরা সার্বিক সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি।
ধন্যবাদ মোহাম্মদ সালাউদ্দিন শেখকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ফরিদপুর পৌরসভার সাবেক 4, 5 ও 6 নং ওয়ার্ডের কাউন্সিলর জনাব হেলেনা খানমকে। জনাব হেলেনা।